আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিভাবে খুব সহজে সমোসা তৈরি করে খেতে পারেন। তো প্রথমে আমি চুলায় একটা ফ্রাইপ্যান বসিয়ে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিলাম, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছু চিকেন সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলাম, চিকেনগুলা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচ, টমেটো সস দিয়ে দিলাম দুই চা চামচ, দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব ব্ল্যাক পেপার এক চা চামচ। এরপর আমি দিয়ে দিব দুই চা চামচ সয়া সস। এরপর আমি দিয়ে দিব গরম মশলা, স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব গাজর কুচি, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব এক চা চামচ ময়দা, বার্নিংয়ের জন্য খুবই ভালো। এরপর আমি একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম দুই চা চামচ, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিলাম। তো আমি এই যে আমার ডোগুলা রেডি হয়ে গেল। আমি আধা ঘন্টার জন্য ডোগুলা রেস্টে রেখে দিলাম। এরপর আমি একটা রুটি বানানোর ফিয়ার মধ্যে সুন্দর করে এই ডোগুলাকে একটু মথে নিলাম। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এরপর আমি একটা একটা করে রুটিগুলা ছোট ছোট করে বানিয়ে নিব। এই যে এভাবে আমি সবগুলা রুটি বানিয়ে নিব ছোট ছোট করে। তো রুটিগুলা আমার বানিয়ে নেওয়া শেষ। এবার আমি সমোসার শিট কিভাবে তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে একটা রুটি নিয়ে আমি একটা ব্রাশ দিয়ে সুন্দর করে আমি সয়াবিন তেল লাগিয়ে দিব রুটির গায়ে। এরপরে আমি ময়দা ছিটিয়ে দিব। এরপর আমি একটা রুটি এই রুটিটার উপরে দিয়ে দিব। এরপর আবার আমি একটা ব্রাশ দিয়ে সুন্দর করে সয়াবিন তেল লাগিয়ে দিব এই রুটিটার গায়ে। এরপর আমি ময়দা দিয়ে দিব রুটির উপরে। এরপর আমি একটা রুটি দিয়ে দিব।
তো এভাবে আমি এখানে তিনটা রুটি দিলাম, দিয়ে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে রুটিটা সেট করে নিব। এরপরে কিছু ময়দা দিয়ে সুন্দর করে বেলনি দিয়ে একটা বড় করে রুটি বানিয়ে নিব। তো এই যে আমি রুটিটা এভাবে বানিয়ে নিলাম। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে আমি রুটিটা একটু হালকা সেকে নিব। তো এপিট ওপিট আমি উল্টিয়ে সেকে নিলাম। এই যে এ পর্যায়ে আমি উঠিয়ে নিব। এভাবে হালকা সেকে নিলে হয়ে যাবে। এরপর আমি নামিয়ে নিলাম। একটা একটা করে রুটিগুলো আমি উঠিয়ে নিব। রুটিগুলা একদম পাতলা হয়েছে, আমার হাত দেখা যাচ্ছে এরকম পাতলা হয়েছে। অনেক সুন্দর করে আমি টেনে টেনে সবগুলা উঠিয়ে নিলাম। তো এরপর আমি রুটিগুলাকে সুন্দর করে রুটি বানানোর প্যানের মধ্যে আমি দিয়ে একটা স্কেল দিয়ে সুন্দর করে চারো সাইড দিয়ে কাটিয়ে কাটিয়ে চার কোনা করে সুন্দর করে সমোসার শিটগুলা বানিয়ে নিব। এই যে আমার সমোসার শিটগুলা বানিয়ে নেওয়া শেষ। এবার আমি এই যে বানিয়ে নেওয়া শেষ। এবার আমি সুন্দর করে সমান করে রেখে মাঝখান বরাবর আমি কেটে নিব। নাইফ দিয়ে সুন্দর করে আমি মাঝখান বরাবর শিটগুলা কেটে নিব। এই যে এরপর আমি একটা বাটি নিব, নিয়ে দুই তিন চা চামচ ময়দা দিয়ে পানি দিয়ে আমি একটা আটা তৈরি করে নিলাম। এরপর আমি রুটির সাইড সাইডের যে অবশিষ্ট রুটিগুলা ছিল সেগুলো আমি নাইফের সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। এরপরে এগুলো আমি সয়াবিন তেল দিয়ে সুন্দর করে ভেজে সমোসার যে পুরগুলা ছিল পুরগুলার ভিতর দিয়ে দিব। তো এই যে আমি এবার চুলায় চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিব আর পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এই রুটির সাইডো সাইডের যে অবশিষ্ট রুটিগুলা ছিল সেগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তো এইগুলো এবার আমি হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিব। নিয়ে আমি সমোসার যে পুরগুলা রেডি করলাম পুরগুলার সাথে দিয়ে দিব। এটা আপনি যে কোনো নাস্তার সাথে নাস্তার পুরগুলার লগে দিয়ে দিতে পারবেন। খুবই সুন্দরভাবে এভাবে এই যে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি নিচ্ছি। তো এগুলো আমি সমোসার যে পুর ছিল পুরের সাথে আমি মিশিয়ে নিব।
এরপর আমি আপনাদেরকে সমোসা যে বানাবেন সে বাসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এভাবে কোনাকুনি করে বাঁশ দিয়ে এরপরে আমি দুই সাইডে দিয়ে আমি আটা লাগিয়ে নিব। আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা পারবেন। তো এরপরে আমি পুরগুলা দিয়ে দিব। তো এই যে আমি পুরগুলা দিয়ে দিছি। এরপরে আমি সুন্দর করে রুটির এই মাথাটা আমি আবার একটু আটা লাগিয়ে সুন্দর করে এইভাবে আমি বাঁশ দিয়ে নিলাম। এই তো আমার সমোসা বানানো শেষ। খুবই সহজে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম। এই যে সবগুলা আমি এভাবে সমোসা বানিয়ে নিলাম। তো এবার আমি কিছু সমোসা ফ্রোজেন করে রাখবো। তো আমি এখানে একটা এয়ারটাইট বক্সে সমোসাগুলা রাখলাম। এরপর আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এরপরে আমি আবার সমোসা রাখলাম। এরপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে এরপরে আমি আপনাদেরকে কয়েকটা সমোসা তেলে ভাজি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি এই সমোসাগুলাকে লাল লাল করে ভেজে নিলাম। তো এই তো আমার সমোসা বানানো শেষ। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।